কিসের এত প্রেম? সোজা বিয়ের অফার দাও, আমি রাজি আছি।
একজন পুলিশ হয়ে যদি একটি মেয়ের কাছে যদি নিরাপত্তাহীনতায় ভুগে, তাহলে এরকম পুলিশের চাকরি করে কি লাভ? আসলে গভর্নমেন্টের উচিত এরকম মেয়েদের থেকেও পুলিশ রেহাই পাচ্ছে তাদের দিকে একটু নজর দেওয়া। তো আপনারা কি বলেন?
सी हमेरा कोई सी कोई सी हमेरा कोई सी एक भी हंजू आया ना मर जाने नु मेरे बिना जड़ा।
কোন জিনিসটা?
গরুর পিছনে থাকে, মহিলাদের আগে থাকে।
प्यारी समझ गई।
মহিলাদের র মনে হয় কি গরুর। বল তুই একটু কিছু।
আমার মাথায় যেটা এটা সেটা আমি বলতে পারবো। আমার মাথায় যেটা।
প্রথমে বলে নিচ্ছি যে তাকে কিন্তু খারাপ মাইন্ডে নেওয়ার মতো কিছুই নেই, কেননা প্রশ্নটি ভালোই উত্তর হবে এবং কি প্রশ্নটি তো আপনারা শুনতেই পেলেন। আপনারা এতক্ষণ গেস করতে পেরেছেন যে প্রশ্নটির উত্তর কি হবে, কিন্তু যারা যারা এই উত্তরটি দিতে পারতেছেন না আমি তাদেরকে বলতে নেই। ডাব্লিউ কাউ আর উমেন।
বিয়ে তো হয়ে গেছে, এখন তোমাকে ফেলে দিতে পারবো না। আমি একটু ঘুরে আসি ক্লাব থেকে। কয় যাও। হ্যাঁ ডিরেক্ট আমি ক্লাব থেকে এখানে আসছি, কুমিল্লার জন্যই আসছি। বলছে যে ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি ওইটাই করো। আমি
কোনো সুযোগ নাই। তুই কবুল কর জলদি।
বলেন আলহামদুলিল্লাহ কবুল বলেন, বলেন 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 বলেন। বলেন আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ বলেন।